আসসালামু আলাইকুম। আজকাল ডায়াবেটিস, ওজন বেড়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এ যেন নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাজারের ভেজাল পণ্যে শরীর আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এই সমস্যার কারণে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে আর আপনি ঘন ঘন অসুস্থ হচ্ছেন। ট্রাই করছেন অনেক কিছু, কোনো কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না। তাই আমরা নিয়ে এলাম প্রাকৃতিক ভেষজ Surma Valley কাটাপাতা গ্রিন টি। গ্রিন টির উপকারিতা: ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ওজন কমায়, লিভার ডিটক্স করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়। প্রাকৃতিক ক্যাটেচিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই গ্রিন টি আপনার শরীরকে করবে ফ্রেশ এবং ফিট। প্রতিদিন সকালে এক কাপ গরম পানিতে এক চামচ কাটাপাতা গ্রিন টি দিন, তিন থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখুন। চাইলে লেবু এবং মধু মিশিয়ে নিতে পারেন। প্রতিদিন এক কাপ গ্রিন টি হতে পারে এই সমস্যার সহজ এবং নিরাপদ সমাধান। গ্রিন টি প্রাকৃতিকভাবে মেটাবলিজম বাড়ায়, শরীরকে ডিটক্সিফাই করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে রাখে সুন্দর ও উজ্জ্বল, মনকে রাখে সতেজ ও ফোকাস। সাত দিন নিয়ম করে খেলে আপনি নিজেই বুঝবেন এর পার্থক্য। নিজের শরীর ও ত্বকে অনুভব করবেন এক নতুন পরিবর্তন। স্টক খুবই সীমিত। অর্ডার করতে এখন ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সুস্থ থাকুন, প্রকৃতির সাথে থাকুন।